Hello friends, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজ আরেকটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো এখানে আমি যাচ্ছিলাম একটা biye bari তে। তো বিয়েটা হয়েছিল মন্দিরে। তো বেরিয়ে পড়েছি রেডি হয়ে তো যাচ্ছি। দিনের বেলা হয়েছে বিয়েটা, মন্দিরে হয়েছিল। আমরা বেরিয়ে গেছি। তো এটা শুক্রেশ্বর মন্দির, শুক্রেশ্বর মন্দিরে যাচ্ছি। ওই মন্দিরে বিয়েটা হবে। আমাদের বাড়িতে থাকে ওরা, তো ওদের বিয়েতেই যাচ্ছি। তো কিছুটা সময় লাগবে যেতে, আধ ঘন্টার মতো লাগে আমাদের বাড়ির থেকে, আধ ঘন্টার একটু বেশি লাগে। তো যাচ্ছি, আপনারা দেখতে থাকুন ভিডিওটা, আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে দেখে। তো এই যে যাচ্ছি, একটু জ্যাম ছিল রাস্তায়, তারপর আমরা গিয়ে পৌঁছে যাব এখনই। কত সুন্দর লাগছে দেখুন, দুপাশে গাছ। তো এসেই পড়েছি এখন মন্দিরে, মন্দিরের কাছাকাছি এসে গেছি। তো বাইকটা পার্কিং করতে হবে, বাইক পার্কিং করে আমরা মন্দিরে ঢুকে যাব। তো বাইক পার্কিংটা একটু ওই সাইডে গিয়ে করে করতে হয়েছে, এই সাইডে ছিল না পার্কিংয়ের জায়গা, তার জন্য পার্কিংটা করে তারপর আমরা এই যে মন্দিরে এসে পড়লাম। তো যখন মন্দিরে ঢুকে যাব, তো এই যে মন্দিরের ভিতরে ঢুকে গেলাম। তো মন্দিরে আসা পর্যন্ত ঠিক ছিল, কিন্তু মন্দিরে ঢোকার কিছুক্ষণ পর বৃষ্টি পড়া শুরু হয়ে গেছিলো, তার জন্য বেশি ভালো করে ভিডিওটাকে আমি শ্যুট করতে পারিনি। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে দেখুন। তো যেভাবে পেরেছি সেটুকু নিয়েছি ভিডিওতে। তো এই যে মন্দিরের ভিতরটা, তো আগে মন্দিরটা দর্শন করে নিই, তারপর যেখানে বিয়ে হচ্ছে সেখানে যাব। তো এই যে মন্দিরের ভিতরে চলে যাচ্ছি। এই যে আমার মেয়ের সাথে, এই যে এখানে প্রণাম করে নিলাম।
তো এখানে প্রণাম করে নিয়ে তারপর বেরিয়ে যাব। পাশে আরেকটা মন্দির আছে শিব ঠাকুরের। তো এই যে শিবলিঙ্গ, এখানে সবাই পূজা করছে। তো সব মূর্তিগুলো দেখিয়ে দিচ্ছি। তো এখানে প্রণাম করলাম আমরা, প্রণাম করে বেরিয়ে গেলাম। উপরে আরও মন্দির আছে, কিন্তু উপরটা সিঁড়িটা খুব পিছলা ছিল, বৃষ্টির জন্য অসুবিধা হচ্ছিল, তার জন্য আর গেলাম না উপরে। আবার যদি কখনো মন্দিরে যাওয়া হয় আপনাদেরকে দেখিয়ে দেব উপরের এরিয়াটা। তো এই যে এখানে বিয়ে হচ্ছিল, বিয়ের জায়গাটা নিয়ে আসলাম। বিয়ের জায়গাটা এখানে, এখানে বিয়ে হয়। তো এই যে ছেলে বসে আছে, আমাদের বাড়িতে থাকে ওরা। তো এই যে সব মানুষ এসছে, এই যে কনে এখানে বসা, সব মানুষজন সব কিছু জোগাড় করছিল। এদিকে বউ বসা, আর এদিকে বৃষ্টি পড়েই যাচ্ছে, বাইরে যাওয়ার মতো অবস্থা নেই, খুব বৃষ্টি হচ্ছিল। তো সবাই সব কিছু রেডি করছিল, নিয়মগুলা হচ্ছিল এখানে। বউ রেডি হয়ে বসে আছে পিছনে। তো এখন বর আর বউ একসাথে বসছে। এখন নিয়মগুলো হচ্ছে, সব কিছু বিয়ের নিয়ম হচ্ছে। আমরা কিছুক্ষণ দেখেছি, পুরোটা দেখিনি কেন বৃষ্টির জন্য অসুবিধা হচ্ছিলো, বেশিক্ষণ থাকা যাচ্ছিল না, খুব বেশি বৃষ্টি হচ্ছিলো। ভাবছিলাম বৃষ্টি একটু কমলে বেরিয়ে যাব। তো তারপর আমরা খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছিলাম। তো খাওয়া দাওয়ার জায়গাটা আর ক্লিপ নেওয়া হয়নি, খুব গরম ছিল ভেতরটা, তো তার জন্য আর মানুষও ছিল অনেক, তো ভিডিও ক্লিপ আর নেওয়া হয়নি খাওয়ার জায়গায়। এই শুধু বিয়েটুকুই দেখালাম। বিয়েটুক দেখিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। খাওয়া দাওয়া করে তারপর বেরিয়ে পড়েছি। বৃষ্টিটা একটু কমে গেছিলো তখন, তো বৃষ্টিটা কমার পর বেরিয়ে গেছি, কারণ বাচ্চা নিয়ে যেতে হবে, তো বৃষ্টিতে ভিজে ভিজে গেলে ওর শরীরটাও খারাপ করবে, তার জন্য আর আমরা বেশিক্ষণ ওয়েট করিনি। তো পুরো বিয়েটা সম্পূর্ণ হওয়া অবধি আমরা দাঁড়াইনি। তো এই যে বিয়েটি হয়ে গেল, বিয়েটি হওয়ার পর খাওয়া দাওয়া করে তারপরে আমরা এই যে বেরিয়ে পড়েছি। তো বেরিয়ে আসার পর রেল গেট পড়লো, তার জন্য কিছুক্ষণ ওয়েট করছিলাম ট্রেনটা যাওয়া অবধি। তো ট্রেনটা চলে গেল, ট্রেনটা যাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম ওখান থেকে। তো এই যে আমাদের বাড়ি ফেরার রাস্তা এটা। তো এখন বাড়ি চলে এসেছি। তো আপনারা জানাবেন ব্লগটা কেমন লাগলো। আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন।